দয়াল রে গাজার নৌকা পাহার দিয়ে যায় দয়াল গাজার নৌকা গায়ে পাহার দিয়ে যায় কয় দয়াল সাসা কে বলা কাবা আয়না কারিগর আয়না বসাইয়া দে মর কলবের ভিতর বাবারে বাবারে দেখবেন আল্লাহ নাই নামাজ নাই আল্লাহ নাই নাই বাবা হিসাবে দাবি করে। ঠিক কেনা বলে কারণ বাংলাদেশে তো বর্তমান বাবার অভাব নাই নাকি অভাব আছে কত যে বাবা আর বাংলাদেশের মুসলমানদের আকিজা দেখেন কে কোন দিক যে দৌড়াচ্ছে আল্লাহ জানাই ঠিক বাংলাদেশে কত বাবা নিজের বাপের ডাকে না বাবা ডাকে নিজের বাবা মাকে কোনোদিন আঙ্গুর বেদানা খাওয়ায় দা বাবার কাছে আঙ্গুর বেদানা নিয়ে যায়। কলকি বাবা দয়াল বাবা ল্যাংটা বাবা তাবিজ বাবা সেকলল বাবা কোদাল বাবা ঠিক কেন বাবা কত যে বাবা এই বাংলাদেশের মানুষেরা আজ সেখানে দৌড়া মুসলমানেরা সেখানে দৌড়াচ্ছে বাবার কাছে ওই কেউ ফেরে না কালি গাতে বাবা তোর দরবারে কেউ ফেরে না খালি গাতে দরবারে বরেন বাবু গানটা যদি এইভাবে বলত কেউ ফেরে না কালি গাতে আল্লা রে তোর দরবারে জোড়ে কেউ ফেরে না খালি গাতে ওলানে তোর দরবারে জানলে রই না কঙ্গাল জানলে রয়না কঙ্গাল মৌলানে তোর দরবারে কেউ ফেরে না কালি ঘাতে আল্লা তোর দরবারে সাইতে হবে কার কাছে কথা বলেন কার কাছে আর আমরা সাইকার কাছে ভন্ডের কাছে রিক্সের বলে আমার বন্ধুগণ এখানে গেলে কিস্তু পাবেন না শুধু সটার জটার বাল কে বলেন ঠিকেরা এখানে তো বুঝছে আমার প্রিয় ভাইয়েরা তারপরে আবার দেখবেন কিছু দল আছে কোলকি টানে আর গান কি গান কয় দয়া হাল রে গাজার নৌকার দিয়ে যায় দয়াল গাজার নৌকা রে পাহাড় দিয়ে যায় ঠিক কয় দয়াল সাসা কে বলা আয়না কারিগর আয়না বসাইয়া দে কলবের ভিতর বাবা রে বসাইয়া দে কলবের ভিতর খাজা আমি বলি ওর কলবের মধ্যে কুত্তর ছাতা নামাজ নাই কালাম নাই আল্লাহ নাই বিল্লাহ নাই খাজা বাবা ডাকতেছো আর আমার আল্লাহ বলে বান্দারে তুই যদি তোর কলবের মধ্যে আয়না বসাতে চাস রাত যখন গভীর হয়ে যাবে যায় নামাজ পিছিয়ে আমার চেষ্টা কর আমি আল্লাহ পাক তোর করবের মধ্যে কোরআনের আইনা বসায় দেব বলেন মার খাবা জোরে বলেন মার খাবা তাহলে চাইতে হবে কার কাছে কথা বলেন কার কাছে আমার বন্ধুগণ সেই নবীরা শুনতে আল্লাহ পাকে তিনটি কোয়ালিটি দিয়েছিলেন সমস্ত নবীরা শুনে পৃথিবীতে যখন দাবাত নিয়ে আসলেন বিরোধিতা ছিল কিনা কথা বলেন ছিল কিনা আমার বন্ধুগণ মুসার ইফিসালত সালামের বিরুদ্ধে লেগে পড়েছিল কে ওই ফেরামুন জনগোষ্ঠী দলবল সগ মুসনফীর নবোদ ক্যান্সেল করতে চায় মুসনফিকে জমিন থেকে বিদায় করতে চায় মুসনফিকে হত্যা করতে চায় কিন্তু মুসনফীর বিরুদ্ধে তারা টিকে থাকতে পারছে না আমার বন্ধুগণ নবীদের বিরুদ্ধে তখন কিভাবে মিথ্যা তহমত দিয়ে নবীদের নবদ ক্যান্সেল করা যায় এই ধরনের পরিকল্পনা শুরু করল ফেরাউন তখন ওই জামানার তার সাথীরা ছিল হামান মন্ত্রী ওই কারুন মন্ত্রী আমার বন্ধুগণ মুসা নবী তখন কারুন মন্ত্রীর কাছে চড়ে গিয়ে বলতেছে ভাইজার এই মুসা নবীর নবদ কেমনে ক্যান্সেল করা যায় এই বিষয় তোমার কাছে একটু সাহায্যের জন্য এসেছে আমার একটু পরামর্শ দাও আমার বন্ধুগণ কারুল মন্ত্রী তখন ফেরাউনকে বলছে বাইজান ওই মুসার বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে অ্যাকশন নিতে হবে আর ওই তো আমার বিরুদ্ধে কথা বলে আপনার ফেরাউনকে বলছে ভাইজান চিন্তা করবেন না কেমনে মুসরফির নবুত কে ক্যান্সেল করা যায় এই বিষয়গুলো সব আমি ভেবে দেখছি তুমি চিন্তা পেও না কারণ তখন মুসাকে বলছে আপনার ফেরাউন কে বলছে ফেরাউন শোনো তুমি একটা দিন তারিখ ঠিক করো একটা জায়গায় বিশাল সমাবেশে আয়োজন করো সেখানে তারিখ নির্ণয় করে সম্রাজ্যের সমস্ত মানুষদেরকে ঢাক ডোল বাজায়া তাদেরকে জানিয়ে দাও অমক দিনে অমক তারিখে অমক জায়গায় বিশাল সমাবেশ হবে আর এই সমাবেশে বক্তা থাকবে মুসানব তাহলে জনগণ খুশি হয়ে যাবে কারণ জনগণ মুসানবীর নাম পর্যন্ত নিতে পারতো না মুসানবির দাবাত শোনা তো দূরের কথা মুসানবির নাম নিলেই ফিরাউন তাদেরকে হত্যা করে ফেলতো আমার বন্ধুগণ এই ঘোষণা যখন ফিরাউনের পক্ষ থেকে সাম্রাজ্যের মধ্যে জানানো হলো জনগণ এত খুশি হয়ে পড়ল আর চিন্তা করলো আমাদের আমাদের প্রধানমন্ত্রী ফিরাউনের বিবেক খুলে গেছে কারণ মুসনী ভালো মানুষ ভালো মানুষের যারা আমাদের সমাবেশ শোনাতে চায় বলেন আমার বন্ধুগণ জনগণ সকলে ফেরাউনকে ধন্যবাদ জানাচ্ছে হামান মন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে ওই কারণ মন্ত্রীকে ধন্যবাদ জানায় বলেন সোভানুল্লাহ আমার প্রিয় ভাইরা

কিছু করতে পারলে না আর সবজার পারমেন্ট কাস্টমার ছিল এই কারুন মন্ত্রী বিশ্ব লুচ্চ কারুন মন্ত্রী কি ছিল বিশ্ব লুচ্চ ছিল আর সবজার সঙ্গে দৈনন্দিন ব্যবহার করত সেই সবজার কাছে যা বলতে যে সবজার শোনো সারা জীবন ব্যবসাগিরি করেছ কিন্তু জীবনে কিছু করতে পারো না তুমি যদি আমার সঙ্গে এই কন্টাকে রাজি হয়ে যাও তা আমি তোমাকে একটা বিশাল অঙ্কের টাকা দেব যেই টাকা পয়সা পে তুমি সারা জীবন খেয়ে পড়ে শেষ করতে পারবে না সব মহিলা বলছে তোমারে আমি বিশ্বাস পাই না কারণ আমি জানি তোমার চাইতে হার কেটে মানুষ এই পৃথিবীতে কেউ নাই কারণ এই পৃথিবীতে সবচেয়ে ধনীত্ব ব্যক্তি ছিল কারুন সে যুগও নাই এজগও তার সমপর্যায় কেউ নাই ঠিক করে বলা আমার বন্ধুগণ কিন্তু কারণ সমাজে মানব কল্যাণের জন্য একটি টাকাও ব্যয় করে না আমার প্রিয় ভাইরা সবজা মহিলা বলতে যে তোমারে বিশ্বাস পাই না কারণ মন্ত্রী তখন সবজাকে বলছে সবজা রে বিশ্বাস পাবি পাবি এই নে নগদ পাঁচ লক্ষ দেড় তোর কাছে নিয়ে এসেছি কত লক্ষ পাঁচ লক্ষ দেড়খান তোর হাতে তুলে দিলাম সবজা। আরো তোরে পাঁচ লক্ষ দেড়খান তোর হাতে তুলে দেব যেদিন তুই মুসানবীর বিরুদ্ধে এই কথা বলবি তোর সাথে কন্টাক্ট হলো অমক দিনে অমক জায়গায় বিশাল সমাবেশ হতে যাচ্ছে এই সমাবেশে লক্ষ লক্ষ হাজার হাজার জনতা এসে পড়বে তুমি তখন ময়দানের মাঝখানে বসে থাকবে এমনটি সময় মুসনবি তখন সমাবেশে বক্তব্য শুরু করবে এই সমাবেশে মুসনবির বক্তব্য কিছুক্ষণ যেতে না যেতে তুমি দাঁড়িয়ে মুসনবিকে বলবে মুসারে তোমার বক্তব্য বন্ধ করো মুসনবি তখন বক্তব্য বন্ধ করবে তখন তুমি জনগণকে ডেকে বলবে ও জনগণ তোমরা ভালো করে শোনো তোমরা কি মুসার চরিত্র জানো এই মুসা নবী দিনের বেলায় মানুষের কাছে ওয়াজ করে আর রাত্রি বেলায় আমার কাছে এসে এসে রাত কাটায় আমার বন্ধুগণ সব যা মহিলা মুসানবীর নাম শুনেছি কিন্তু মুসানবীকে চোখে দেখে নাই সমান পড়ে। আমার প্রিয় ভাইয়েরা এই কারণ মন্ত্রী তখন সব যার কাছে পাঁচ লক্ষ দেড় তুলে দিল আমার বন্ধুগণ সব যায় এত টাকা পয়সা নিয়ে সারা রাত ঘুম ধরে না আর চিন্তা করতে লাগলো আমাদের জীবনে এই কারণ মন্ত্রী কতবার ব্যবহার করেছে কিন্তু কোনদিন টাকা পয়সা দিত না আজ কেন আমারে এত টাকা পয়সা দি আমারে খুশি করতে চায় না জানি এর মধ্যে কি রহস্য লুকায়িত আছে আমার বন্ধুগণ মুসা নাম শুনেছি আল্লাহ কিন্তু মুসা নবীকে কোনদিন চোখে দেখে নাই সত্য সত্যই যদি মুসা নবীর বক্তব্য যদি আমার কাছে ভালো লাগে তাহলে মুসারা विरुদ্ধেই কথা কোনদিন বলব না আর যদি সাহবীর বক্তব্য যদি ভালো না লাগে তা বলে অবশ্যই মুসার বিরুদ্ধে এই কথাগুলো বলে দিয়ে আমি অর্থগুলো হাতিয়ে নেব